টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশে প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে আরেকটু হলে বড় ধাক্কা খেয়েই বসেছিল ভারত। পুচকে দলটার সামনে এলোমেলো হয়ে পড়েছিল দলটার ব্যাটিং লাইন আপ। তবে অধিনায়ক সূর্যকুমার যাদবের দায়িত্বশীল ইনিংসে শেষ পর্যন্ত সম্মানজনক স্কোর গড়তে পেরেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। নয় উইকেট খুইয়েও পেয়েছে একশো একষট্টি রানের লড়াকু এক পুঁজি। ব্যাটিং নেমে শুরু থেকেই চাপে পড়ে ভারত। যুক্তরাষ্ট্রের বোলাররা দারুণ নিয়ন্ত্রিত বোলিং করে দুটো উইকেট তুলে নেয়। মাত্র সাত রানের মধ্যেই প্রথম উইকেট হারায় ভারত। এরপর একে একে ফিরে যান শীর্ষ ব্যাটাররা। অভিষেক শর্মা খাতা না খুলেই আউট হন। এরপর ঈশান কিষান করেন বিশ রান, তিলক বর্মা করেন পঁচিশ রান, শিবম দুবে শূন্য রানে ফেরেন, রিঙ্কু সিং মাত্র ছয় রান করেন, হার্দিক পান্ডিয়াও ব্যর্থ হন। এই ধসের মধ্যেই দৃঢ়তা দেখান সূর্যকুমার যাদব। অধিনায়ক হিসেবে সামনে থেকে লড়াই করেন তিনি। তিনি খেলেন অপরাজিত চুরাশি রানের ইনিংস। তার ইনিংসে ছিল ধৈর্য আর শেষ দিকে আক্রমণ। শেষ কয়েক ওভারে বড় শট খেলেন তিনি। অক্ষর প্যাটেল করেন চোদ্দ রান। বাকিদের কাছ থেকে তেমন সহযোগিতা পাননি সূর্যকুমার। বিশ ওভারে নয় উইকেট হারিয়ে ভারতের সংগ্রহ দাঁড়ায় একশো একষট্টি রান। যুক্তরাষ্ট্রের পক্ষে সবচেয়ে সফল ছিলেন শ্যাডলি ভ্যান শাকউইক, তিনি নেন চার উইকেট। হারমিত সিং নেন দুই উইকেট। যুক্তরাষ্ট্রের বোলিং পারফরমেন্স ছিল আত্মবিশ্বাসী। এই ম্যাচে ভারতের ব্যাটিং ব্যর্থতা স্পষ্ট ছিল, তবে অধিনায়কের ইনিংস দলকে বড় লজ্জা থেকে বাঁচায়। না হলে বড় লজ্জার মুখেই পড়তে হতো দলটাকে।